বাই করেন, বাই করেন, বাই করেন, আলাপ বাই করেন, নাটক বাই করেন, বাই করেন, মাল বাই করেন। আপনি অনেক দিন ধরে টার্গেটে আছেন, অনেক দিন ধরে। মাল বাই করেন, কোনো মাপ টাপ নাই, মাল বাই করেন।
আপনি এইবারকার মতন মাফ।
এত কথা শুনতে চাই না, মাল বাই করেন। এলাকার পরিবেশ নষ্ট করে রাখছেন আপনি।
আচ্ছা ভাই করে দিব ভাই কিন্তু।
আবার আবার হাতের দিকে আগায়, পিছান, এই পিছান।
আচ্ছা মাল ভাই করে দিব।
এই সাকিব সর, এই সাকিব সর, এই যে এখানে রাখেন। এই দাঁড়া, কেউ হাত দিবি না, এই হাত দিবি না, দাঁড়া, আরো আছে, মাল বাই করেন।
ভিডিও ভিডিও চালু রাখ।
এই কোথাও যাবে না, ঘেরে ধর, ঘেরে ধর, সামনে আসেন, সামনে আসেন।
আচ্ছা আমার এবারকার মতন মাফ করে দেন।
এই মুখ থেকে ছেড়ে দেবো তারা।
উনি যাতে বলে তুমি যাবো।
কে হলো খরিদ্দার করে?
হ্যাঁ দেন, এবারকার মতন মাফ করে দেন ভাই। আমার ছোট ছোট বাচ্চাগুলো আছে
ছোট ছোট বাচ্চা দীর্ঘদিন ধরে এই ব্যবসা করেন আপনি।
আমি কি বলি শোনো না, এদিকে আমার দিকে দেখেন, বাসায় মাল কতটুকু আছে?
ছোট ছোট বাচ্চা আছে ভাই, এবারকার মতন ছেড়ে না ভাই একটু
এই যে মিথ্যা কথা। তাহলে ওসিকে চালান দিলে চালান ওসিকে ফোন দিব তাহলে?
না ভাই।
এই যে ফাঁকা জায়গা যা, যাবে না, এই চাপা তো, চাপা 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 চাপা, ফাঁকা জায়গা যা, একটু ফাঁকা জায়গা। এই ভাই এখানে জাবরা জাবরা।
না
এই এই মহিলা, এই ওদিকে যাবেন না, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
ক্যামেরা দিকে এসো, ক্যামেরা দিকে এসো।
আমরা বেলতলি এখানে আছি ভাইয়া। জি জি জি।
হ্যাঁ, ইনি কারো কথা শোনো না। আমি আমার কথা সংসার ছেড়ে দিব।
অনেকগুলো পুরি।
এই আমার দিকে দেখ,
16টা।
আরো আছে, আরো আছে। এই আপনি এদিকে আসেন, এই এদিকে আসেন, এই মহিলা,
তাইলে আমি চালান করে
এই যে এদিকে এদিকে, এই এদিক ডাক, এদিক ডাক।
এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এই সাদি ভাই একটু চাপো তো,
ওয়েট ওয়েট, দাঁড়া দাঁড়া দাঁড়া। মুর্শিদাবাদে ছেড়ে দিবে, এ পর্যন্ত থাক, ঠিক আছে? এ পর্যন্ত থাক। এবার লাস্ট টাইম।
ভাই, ওর বাসা মাল আছে তো, তাহলে
বাসার মাল বাই করে দিবে আমাদেরকে।
না
ওয়েট ওয়েট, পুলিশ আছে, মুর্শিদাবাদে ছেড়ে দিবে, আর কিন্তু না।
না আচ্ছা
ওকে ঠিক আছে।
ওই বাড়িতে মাল আছে মামা,
আরে দাঁড়া না, আসুক
না বাড়িতে না,
আচ্ছা ঠিক আছে ভাই বলো।
আসুক, বন্ধু ওয়েট কর।
না আপনারা ছাড়া দেন না মায়ের।
কোনো ছাড়াছাড়ি নেই,
কথাটা বুঝি, আমরা দায়িত্ব নিচ্ছি না, আর কোনো কথা নাই, চুপ থাক। না না, ওটা থাক, ওটা থাক।
তুই বল তাহলে বাসা মালটা বের করে দে, তাহলে আমি ছেড়ে দিব।
আচ্ছা ভাই কইলো না
আছে
আছে।
ভাই, আমার বাড়ি।
তাহলে ওসি বার করে নিব, গুয়া ডাং মেরা মহিলা ওসি পুলিশ দিয়ে।